হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। আমি গত ভিডিও একটা যে ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই চাইছিলেন যে এজেন্সির নাম ভাইরাল করতে। তো সেই এজেন্সির নাম ভাইরাল করব, আপনারা সবাই সতর্ক থাকবেন। ওই সমস্ত এজেন্সি এবং ওই প্রতারকের ওদেরও ছবি প্রত্যেক কয়টা আমি দিয়ে দেব। এখন বিষয়টা হচ্ছে কি, যার জন্য আমি আজকে ভিডিওটা করা, দীর্ঘ 2 বছর 2.5 বছর যাবৎ রোমানিয়ার জন্য প্রায় 1 বছর ওয়েট করলাম, আর সার্বিয়ার জন্য প্রায় এই 1 বছর, টোটাল মিলিয়ে আর কি 2 বছর আমি ওয়েট করছি বিদেশ যাওয়ার জন্য। কিন্তু সেরকমভাবে অথেন্টিক কোনো এজেন্সি পাইনি, যার বিদায় আমরা চারজন খুব বিপাকের মধ্যে ছিলাম। তো বিষয়টা হচ্ছে, ওই যে ভিডিওগুলো যে আপনারা দেখছিলেন এজেন্সির প্রতারকদের, তাদের মধ্যে আমরা চার্লস রতন কর্মকার নামে একজন লোক, আমি ছবি দিয়ে দেব যে অফিসে বসে আমি যে ভিডিওগুলো করছি, তার আসলে দোষটা ওনার ছিল না, দোষটা ছিল হলো যে এজেন্সি, উনি যে এজেন্সির মারফত টাকা দিয়েছিল সেই এজেন্সির পুরোটা ফল্ট ছিল, যে কারণে উনি অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন দ্বিতীয়ত ওই টাকাগুলো পুরোটাই ওনার পরিশোধ করা লাগবে, সেরকম একটা স্টেটমেন্ট উনি দিছে ইয়ার মাধ্যমে, স্টাম্পের মাধ্যমে লিপিবদ্ধ করছে। তো সেগুলোই আমি প্রত্যেক কয়টা প্রমাণ আমি দেখাবো। আর যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে সার্বিয়া। তো সার্বিয়ার তো তারা কিছুই করতে পারে না। প্রথম দিক দিয়ে ওরা আমাদের কাছ থেকে মেডিকেলের জন্য নিয়েছিল 20,000 করে মেডিকেল নিয়ে 20,000 টাকা নিয়েছিল। তো পরে 20,000 টাকা মেডিকেলের ভিতরে আপনার মনে করেন যে শুধু এক্স রে আর রক্ত টেস্ট করছে, তাতে 20,000 টাকা নিয়েছে। যাক নিয়ে ওটা সমস্যা নাই, কিন্তু যদি ওরা ভিসা দিতে পারতো সেটা কথা ছিল আলাদা। কিন্তু ওরা ভিসা তো দূরের কথা, কোনো কাজই জানে না। ওরা হচ্ছে কাজ জমা নিয়ে তারপরে ওরা আবার অন্য কোনো এজেন্সি খোঁজে যে পাওয়া যায় কি না, এর ভিতরে টাকা পয়সা নষ্ট করে ফেলায়। এইটা হচ্ছে ওদের কাজ মূলত। আর এই এজেন্সির নাম হচ্ছে তাহেরা ওভারসিজ। এটা হচ্ছে ভিআইপি টাওয়ার, ভিআইপি রোডের ভিআইপি টাওয়ারের লিফটের পাস। আপনারা ভিআইপি টাওয়ার তো সবাই চিনেন।
তো আপনারা সাবধানে থাকবেন। যাই হোক, তো পরবর্তীতে তারা তো কোনো কিছু দিতে পারে নাই। পরে ওই রতন কর্মকার সে স্টাম্পে লিপিবদ্ধ করে আমাদের আর কি টাকাটার একটা সুষ্ঠু ব্যবস্থা করে দিছে যে 3 মাসের মধ্যে এই টাকাটা ফেরত পাওয়া যাবে। পরবর্তীতে আমরা কি করব, আমাদের তো যে লস হয়েছে এটা অ্যাটলিস্ট দেখা যায় যে বিদেশে না গেলে কোনোভাবে মানে এই ইয়াটা পূরণ হবে না। তো পরবর্তীতে আমরা 6 তারিখ একটা ভাইয়ের সাথে দেখা করতে যাই। এর মাঝে আবার একটা কথা আছে, সেটা হচ্ছে আমাদের সাথে আরেকজন লোক ছিল, ওর নাম বাপ্পি। তো ও চলে গেছে উজবেকিস্তান। আমাদেরও কথা ছিল যে আমাদের এনি কান্ট্রিতে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের যাইতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো পরবর্তীতে করলাম কি, আমরা ওর কাছে যাই 6 তারিখে। 6 তারিখে গিয়ে ওনার সাথে কথা বলি। কথা বলার পরে উনি বলছে যে আমাদের 28 দিনে উনি ভিসা কমপ্লিট করবে। তো আমরা প্রথমে বিশ্বাস করি নাই যে 28 দিনে কীভাবে ভিসা কমপ্লিট করে, হ্যাঁ অনেক প্রসেসিং। তো একটা জিনিস দেখলাম যে না, আসলে বাপেরও বাপ আছে, কারণ বিদেশ যাওয়া আসলে কপাল না, আসলে হচ্ছে এটা হচ্ছে আপনার সঠিক এজেন্সি বা সঠিক মাধ্যম। এজেন্সি আমি বিশ্বাস করবো কীভাবে ভাই, ওরা তো বিশাল লট লট নিয়ে হয়তো বা 2টা ভিসা আসে, সেইখানে 200 কিনার লোক কাছায়, এরকম ওরা কাজ করে থাকে। কিন্তু এই লোকের কথা প্রথমে বিশ্বাস করে নাই, পরবর্তীতে উনি করলো কি, আমাদের 22 দিনের মাথায়, 22 দিনের মাথায় উনি আমাদের পিপিজেড কাগজ, পিপিজেড পেপার উনি দেয়। পিপিজেটের পরে তো আর কি থাকে, আর কিছুই থাকে না সার্বিয়ায়। তো আমরা তখন নিশ্চিত হয়েছি যে না, উনি অবশ্যই পারবে। তো এই যে এই 7 তারিখ, মানে এই চলতি মাসের 7 তারিখ, এখন তো হচ্ছে অক্টোবরের 7 তারিখে উনি আমাদের ভিসা প্রদান করবে। ওটা প্রমাণসহ আমি একসাথে সব কিছু পিপিজেড এবং ভিসা একসাথে দেবো। আর আমাদের বিএমডি সব কিছু কমপ্লিট হয়ে গেছে ওনার ইয়াতেই। তো আমি এটা কাজ করতাম, ছোটোখাটো চাকরি করতাম, সেটাও ছাড়িয়ে দিয়েছি ওনার ইয়াতে, রিকোয়েস্টে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই যে তাহেরা ওভারসিজ, এর ওনার হচ্ছে জাহাঙ্গীর সাহেব। আমি ছবি দিয়ে দেবো, অবশ্যই আপনারা চিনবেন, অনেকেই চিনবেন। আর এর সাথে ওনার পার্টনার হচ্ছে মইনুল সাহেব, ওনারও ছবি দেবো, জখম জখম ছবি। হ্যাঁ, ওনার কাছে যখন আমরা ফাইল জমা দেই, এই ঘুরাইতেছে ঘুরাইতে, পরে ওনার মাথা কাটা, এইখানে ঘুষি দেওয়া বা দাগ, এইরকম একটা ছবি পাঠিয়ে বলতেছে আমি খুব অসুস্থ, আমি ইন্ডিয়ায় গেছিলাম, আমি ধরা খাইছি, হ্যাঁ আমার অবস্থা খারাপ, হ্যাঁ এরকম একটা ধামাচাপা দিল। যাই হোক, সেটা বড় কিছু নয়। এখন বিষয়টা হচ্ছে যে ভাই আসলে আপনারা দোয়া করবেন জানি 7 তারিখে আমাদের সব কিছু কমপ্লিট হয়। তারপরে আপনারা তো আছেনই, আপনাদেরও একটা সঠিক যারা প্রতারিত হয়েছে বা যারা যাইতে পারে নাই বা যাইতে ইচ্ছুক, তাদেরও একটা পথ হবে আমার মাধ্যমে।
যদি আপনাদের উপকার হয় এর জন্য আমি ভিডিওটা করা। তো অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করবেন সবাই, আর ভিডিওটা দেখতে থাকুন। প্রথম অংশে আমাদের স্টাম্পের যে টাকা আমরা দিয়েছিলাম সেই টাকার স্টাম্প দেখাবো। পরবর্তীতে ওই যে চোর বাটপার ওরা আছে ওরা দেখাবো। লাস্টে আমাদের যার কাছে আমরা টাকা জমা দিছি, হ্যাঁ, আমি 50,000 টাকা দিছি, আর বাদ বাকি তিনজন ছিল ওরা 1 লাখ টাকা করে জমা দিছে। যাই হোক, পুরোটাই ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে। এই যে এইটা হচ্ছে রতন কর্মকার যে স্টেটমেন্ট দিছে ইয়ের মাধ্যমে, স্টাম্পের মাধ্যমে, সেইটা এটাই আর কি উনি উল্লেখ করছে যে আমাদের টাকাটা আমরা ফেরত পাবো এই কয় মাসের মধ্যে। এর নাম হচ্ছে রতন কর্মকার। আপনারা দয়া করে এই লোকটাকে কেউ ভুল বুঝবেন না, আসলে এই লোকটা খুব বিপাকেই আছে। আমাদের জন্য না, আরও অনেকেই ওনার কাছ থেকে ওনাকে টাকা দিয়েছিল, কিন্তু উনি আসলে এজেন্সি তরফ উনি যে ধোকাটা খাইছে সেই ধোকাটা উনি ওনার পক্ষে এটা দুর্লভ গুছানো, তাই ওনাকে কেউ ভুল বুঝবেন না। সে আসলে বিপদে আছে। আমাদের টাকা আরও টাকা প্রায় 80 লাখ টাকা উনি ধরা। তো ওনার অফিসে বসেই আমি কিছু ভিডিও ওনার আছে, ওনাকে অনেক থ্রেট দিছে অনেকেই, আর আপনারাও তাকে ভুল বুঝছেন, তাই ওনার কোনো দোষ নেই। আর ভাইজানারা ওনাকে ভালোভাবে চিনে রাখে। এই লোকের নাম হচ্ছে জাহাঙ্গীর সাপ। ওনারা দেখলে ওনাকি ভাজা মাছ উল্টাই খেতে জানে না। আসলে উনি কে কি করছে জানেন? প্রথম অবস্থায় উনি সামনে থেকে, উনি হচ্ছে তাহেরা ওভারসিসের ওনার, মালিক। উনি প্রথম দিন আমাদের কাছ থেকে উনি আমাদের এক একজনের কাছ থেকে 20,000 টাকা করে রাখছিল ইয়ার জন্য, মেডিকেলের জন্য। এই সেই ব্যক্তি পরবর্তীতে কি কয় জানেন? ওনার অফিসে গেছি পর আপনাদের চিনি না, এইরকম মানে গালি দিতে ইচ্ছা করে, কিন্তু আমি তো এখন গালি দিতে পারতেছি না, তাই গালিটা আপনারা দিয়ে দিয়েন। ওরা এই হসপিটালে মেডিকেল করাইছিল, ওদের এটা নিজস্ব মানে ঘুষদাতা মেডিকেল, এখানে ওরা মেডিকেল করায়। আর এই লোক হচ্ছে জখম কাকু, যার কথা বলছিলাম, সে তাহেরা ওভারসিজ এই জাহাঙ্গীর সাহেবের পার্টনার মঈনুদ্দিন সাহেব। উনি এই যে দেখেন ওনারে কোপাইছে ইন্ডিয়া বৈশা না, ওই যুদ্ধের সময় উনি আসলে কোপ খাইছে নাকি ঠিক জানি না। এই ঘটনা ঘটল যে যেদিন এই বাংলাদেশে জ্বর অরাজকতা হয় সেদিনের ঘটনা। হ্যাঁ, তো আর একটা ভিডিও যে আছে ওনার, ওনার না, ওনার মা, ওনার মামার, সেই বাটপার মামা ভাগ্নে দুজন একসাথে আর কি বাটপাটি করে, বুঝছেন, মানে দল বাইন্দা বাটপাটি করে। এই হচ্ছে মইনুল, এই হচ্ছে ভাগ্নার মামা, একে তো সবাই চেনেন, এর আগের ভিডিওতে একে নিয়ে অনেক কথা বলছি আমি। আর বন্ধুরা এখন যাকে দেখবেন সে হচ্ছে হ্যাঁ আসছি। এখন যাকে দেখবেন ওনার মাধ্যমে আমরা নতুন করে ফাইল জমা দিছি, হয়তোবা ওনাকে অনেকেই চিনেন বা চিনে থাকবেন। ওনার মাধ্যমে যারাই বিদেশে গেছেন তারা অবশ্যই তাকে চিনবেন। তাকে তার বিষয়ে বলার আর কিছু নাই। আর বলবো অবশ্যই অনলাইনে আমি অবশ্যই বলবো, তাকে নিয়ে আমি ভিডিও করব, সময় আসুক। তো দেখেন ওনার আমি যখন টাকাটা জমা দেই। ধন্যবাদ।
যদি বাইরে না যেতে পারে ওর লাইফটাই ধ্বংস।
আপনার কই বিয়ে? এই যে আমার যে প্রজেক্টটা দেখতেছেন না, হ্যাঁ 7 কোটি টাকার প্রজেক্ট এটা। তো আপনার এই 1 লাখ 2 লাখ টাকা লইয়া আমি কি করব?
না, আপনি মারি করবেন হে কথা, মানে মারিকে খাবেন হে কথা কইতেছি না, মানে কইতেছি কি ব্যবসায়, যেমন মনে করেন
মানে না না কোনটা হইতেছি আপনার, আমার যদি 50 জন মাইসও যদি 10 লাখ করে টাকা দেওয়া যায়, তাতেও তো আমার এই 7 কোটি টাকার প্রজেক্ট শেষ হইতো না।
না, আমি কোন দিক দিয়ে কথা কইছি, মনে করেন যে
আপনি এটুক নিশ্চিন্ত থাকেন,
না বুঝছি, মাইকে নাই, ঠিকই আছে।
ওই যে লোকটার কারণে হয়রানি হয়েছে, হ্যাঁ
না না মাই না, এটুক নিশ্চিন্ত থাকেন যে কাজ টু কাজ, কাজ করে দিলে আমার কি হইব? আমার যেই বয়সটা এখন বর্তমানে আমি আপনার বলি, আমার 43 বছর, এই সেপ্টেম্বরের 5 তারিখে মনে হয় 45-এ বলুন না ইয়ে 44-এ, এই 44 বছরে এত সিটারি বাটপারি করে খাওয়ার দরকার নাই।
44।
না
যেটা পামু হকালালি করে। এখন যদি 20 লাখ টাকা ঋণ রেখে মনে করেন মরি, পোলার আমার কবরও দিবার চাইতো না,
এখন
না, হ্যাঁ খালি আজীবন দিয়ে যাবে,
মাদার চোদে চোট মারানি উঠে ঋণ করে খাইয়ে গেছে, আগে ওখানে বাজাই থুয়ে গেছে, কইতো না। ওই টুকটাক করে এই যে বুড়া বুড়ি আগে যদি 10-20 হাজার টাকা হ্যাঁ বিদেশ পাঠাইলে মানুষে, এইটা দিয়ে আমি চলি। কেমন তোর চাকরি করার বয়স নাই,
হ্যাঁ শান্তিতে আছে না, মানে
হ্যাঁ সেটাই।
চাকরি করার বয়স যে সঙ্গে আছে করছি।
এখন পোলাগো পাঠাবার পারতেছি না, এগুলোর বয়স হয় নাই।
আবার আমার 3টে ছেলে আছে, এই বয়স আর সেই দিনও নাই যে 2 নম্বরই করে বয়স বানাই দিব,
এই যে একটা সুযোগ এখন হাতে।
না না
আগের দিন তো নাই।
না।
এইলা তো লেখাপড়া করছে, এটা কলেজে সার্টিফিকেট ম্যার্টিফিকেট আছে, মানে এর জন্য বিপদে পড়ে গেছি। আবার অশিক্ষিত থাকতো তাহলে বুয়া একটা সার্টিফিকেট বানাই দিয়া আইডি কার্ড মাইডি কার্ড করে দিয়ে ঠিকই বাড়াই দিতাম।
হ্যাঁ
হ্যাঁ
মানে উইডা করবার গেলে কলেজের সার্টিফিকেট মাইর যায়,
হ্যাঁ জায়গা ওই কথাই আমি কইছি কোন দিক হিসাব করিয়া, এই যে 2 বছর ওরা ঘুরছে ফাও।
ফাও ঘুরছে, যেটা সত্যি কথা ফাও ঘুরছে।
হ্যাঁ ওই লোক যদি ওরা কিন্তু অরিজিনালি কোনো ওইভাবে ওইদিকে ই করে না, ওগো নামে এই যে টাকা নিছে যে তোমার নামে ভিসা রেডি হয়েছে, এই যে এই ওয়ার্ক পারমিট হয়েছে, আসলে সব ভুয়া।
সব ভুয়া।
আমি তো কাগজ দিতামই না আপনার, এই
হ্যাঁ কারণ ওরা যদি আগের থেকে কইতো যে ভাই আপনারা 6 মাসের ভিতরে যদি কইতো আপনারা অন্য জায়গায় ব্যবস্থা করেন, তাহলে তো আর এই হয়রানিটা হইতো না।
না তাহলে তো বাপির লোক হয়ে যাইতো গা।
হ্যাঁ বাপির সাথে টাকা দিয়ে আটকে গেছি, নতুবা
হ্যাঁ বাপ্পির সাথে চলে যেত। আর এই ধরেন আপনি আমাকে বড় ভাই আবার এক হিসাবে গার্জিয়ান, আচ্ছা না না
কত 1 লাখ
না 1 লাখ না 50 আছে,
না আছে খুব অসুবিধার ভিতরে।
50 কবে দিবেন
50 আপনি পরে নেবেন। আগে জায়গা জমি সব কিছু ঠিকঠাক করি, ইয়ার পরে টাকাটা জায়গায় বাইরেই দিয়ে যাবো, বুঝছেন? এখন বাইরে
আপনি?
এই আমার জায়গা রাখতে হবে ভাই, শোনেন সত্যি কথা, ওর জায়গা আমি রাখবো না, এতে আমারও লোন লওয়া লাগবে, সুদে টাকা কানা লাগবে, বুঝছেন? এর আগে যে টাকা ওরা দিছি হ্যাঁ সুদে না।
আর বিস্কিট মিস্কিট কিছুই খায় নাই।
আদান বে ঠান্ডাই খাওয়াই দিব, খাইতেন না ঠান্ডাই খান হারা দিন।
কি অল্প দেন, অল্প দেন, এই কোক খাইলে আবার গ্যাস্ট্রিক ঠেলা দেয়। ওই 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 4 দিন আর দেবেন।
আমার হয়েছে যা দিয়ে, আমি এমনি ঠান্ডা কম খাই, ঠান্ডা খাইলে পরে এই টনসিল।
জ্বর 2 দিন ধরে জ্বর
কি কইলে এ পানির দেশের মানুষ বলে হাগো টনসিল হয়, ঠান্ডা লাগে।
হ্যাঁ, কাজ করছি পানি গিয়া, যে গ্রামে ভাইয়া বাপিতে আর আমি একসাথে মাছ ধরছি জাল টান দিয়া, আর ওই ঠান্ডা লাগতে লাগতে কঠিন আকারে ইয়ে।
আপনার ওখানে খ্রিস্টান ফ্যামিলি কয়টা ওই সাইডে?
আমার ওইদিকে খ্রিস্টান আছে প্রায় দুই
অল্প হতেছে, প্রায় 500 আছে না?
না পরিবার আছে প্রায় 200-250 সদস্য, মানে লোক সংখ্যা।
আর 50,000 দিবেন কবে? এক সপ্তাহ পরে?
না
না, একটু দেরি হবে।
না, এক সপ্তাহ পরে দিতে হইব,
দাদা এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ ভিতর দেওয়া।
এক সপ্তাহ পরে দিতে হইব, কারণ আমার কাজ কিন্তু চালু হয়ে গেছে।
আপনি আপনি আবে আপনি সিকিউরিটি তো পাইছেন কন এখন?
আমি আপনার বলি সিকিউরিটি পাইছি, এই সিকিউরিটি লাগতো না, আপনার মুখটা করে গেল যথেষ্ট। কিন্তু আমার এই টাকাটা কেন লাগে আমি আপনার বলি, আমি তো আপনাকে এখনো কইছি, আপনার আমার পরে গিয়ে আপনি আমার এক লাগতো না তো আপনার টাকা আমার, আমি চাইছি বড় আর আপনার কাছে আপনার আমার 1 লাখ দিবেন, এতে আপনি ম্যান পাওয়ার, এতে আপনার সব কিছু আমি কইরা একটা ফাইল কইরা দিব বিয়াই, একটা ফাইল কইরা দিলে যে কোনো একটা প্রবাসী কল্যাণ ব্যাংকে নিয়ে জমা দিয়ে 2-3 লাখ টাকা উঠাইতে পারবেন।
না আপনি কইছেন আপনি। এখন আমার টাকা টোটালে শর্ট হবে এনে ধরেন এই যে 2.5 লাখ টাকার ধাক্কা খাচ্ছি না, ওখান তা পামু মানে এই আগামী মাসে পাবো না 50,000, আগামী মাসে 30 তারিখে 50,000 পাবো না।
আগামী মাসটা আপনার দরবারই পারতেন না, আপনার তো আমি পাড়াই দিব,
না, এই আগামী মাস বলতে এই যে মাসটা আইছে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে চলতি চলতি যে মাসটা আইছে না, এই মাসটা পাবো 50,000।
ওই যায় মাস 29 তারিখ বিয়ে বানায় রাখেন।
তাহলে ওই 50,000টা দিয়ে দেবো মানে, বুঝছেন?
হ্যাঁ এটা দিয়ে দিই।
তাহলে এলে
কারণ
কালকে তো 30 তারিখ,
হ্যাঁ, আজকে 30 তারিখ না,
আপনার কিন্তু সময় নাই। আপনি আমার এটা করবেন আগামী মাসে আমি এর আগে নিয়ে
কালকে 30 তারিখ।
কালকে 30 তারিখ, 31 তারিখ, এই 1 তারিখ যে মাসটা আইতেছে
উঠাই দিই আপনার।
হ্যাঁ হ্যাঁ,
না, ওই মাসটাই পাবো হইলো যে আর 50,000 টাকা, ওই যে 2.5 লাখ টাকা জমা দিছি, বুঝছেন? তাহলে ওই 50,000টা আপনার দিব মনে পাইলে আমি।
আপনি আমারে শোনেন, আমি শুধু আপনার ফাইলটা আর ওই যে এডুইনের ফাইলটা, এই দুইটা ফাইল আমি কইরা দিছি আগেও।
হ্যাঁ এডুইন এডুইন, হ্যাঁ
শুধু লাসারের ফাইলটা আমি দেই নাই, কারণ লাসারে আমার টাকার একটা ভরসা দিতে পারলে আমি দিতাম।
হ্যাঁ, তো টাকা, হ্যাঁ,
এখন লাসার তো আমার টাকার কোনো ভরসা দিতে পারে নাই।
আর ওই ব্যাংক লোনের কাগজপত্র সবকিছু আমার ইয়ে দেবেন, এই যে আমার ভাই আছে একসাথে যাইয়ে।
আমি আপনার ফাইল করে দিব, এরকম একটা ফাইল বানাইয়া দিব,
লাসারের না করছে আমিও এর আগে ধরা খাইছে আপনার বিয়ে। একজন এরকম বিশ্বাস করছে, এত বিশ্বাস করছে, পাসপোর্টটা পর্যন্ত নিজে বানাই দিছে, হাই করে আবার দিয়ে গেছে বই জমা
$800 $900 ধরা খাইছি
হ্যাঁ,
যে আপনি এই করেন,
গোনা দিচ্ছেন টাকা?
না
কোনো সিকিউরিটি মানি দেয় নাই, বুঝছেন?
গোনা টাকা গুনে নেওয়া ভালো, গোনা দেন।
বুঝছি, হ্যাঁ লাখ লাখ টাকা লেনদেন।
সিকিউরিটি মানি নেয় নাই। এখন হ্যাঁ 15 দিন পরে কইতাছে আমি তো যাইতাম না, আমার তো টাকা ম্যানেজ করা পারি না, এই সে আমি যাইতাম না, আমার ভাই বোনেরা না করে মুখ সুমুখ, হ্যাঁ তো জমা দিয়া লাইছে।
ওই তো একদম ফ্রি ফ্রি করলেই হয় সমস্যা।
আসল সিকিউরিটি মানিটা দিতে হয় যদি একটু বেহা হইতো তাহলে হ্যাঁ কইবার পারতো যে এমনি আপনি টেহাই পেতেন না, আমি তো কাজ করছি না, মানে হ্যাঁ ওই ধরা।
হ্যাঁ হ্যাঁ।
কি।